অমরনাথ যাত্রার পুণ্যভূমি, যেখানে প্রতি বছর হাজারো ভক্ত ছুটে যান মহাদেবের দর্শনে। কিন্তু এই কঠিন যাত্রাপথে তীর্থযাত্রীদের পাশে দাঁড়াতে এগিয়ে আসে কিছু মহৎ প্রাণ। প্রতি বছরের মতো এবারও অমরনাথ তীর্থযাত্রীদের জন্য বিনামূল্যে চিকিৎসা ও সেবার হাত বাড়িয়ে দিয়েছে ভারত সেবাশ্রম সংঘ। অমরনাথ যাত্রার গুরুত্বপূর্ণ পয়েন্ট চন্দনবাড়িতে স্থাপন করা হয়েছে একটি সুসজ্জিত মেডিকেল ক্যাম্প। এখানে তীর্থযাত্রীদের বিনামূল্যে প্রয়োজনীয় ঔষধ দেওয়া হচ্ছে। পাহাড়ে ওঠার আগে তাদের সুরক্ষার কথা মাথায় রেখে অক্সিজেন লেভেল পরীক্ষা করারও সুব্যবস্থা রাখা হয়েছে এই ক্যাম্পে। ভারত সেবাশ্রম সংঘের জম্মু শাখার প্রধান স্বামী সত্যমিত্রানন্দ মহারাজের নেতৃত্বে দিনরাত চলছে এই সেবা। শুধু তাই নয়, সংঘের জম্মু কার্যালয়ে তীর্থযাত্রীদের জন্য রয়েছে ভান্ডারার ব্যবস্থা। এখানে বিনামূল্যে থাকা খাওয়ার সুবন্দোবস্ত করা হয়েছে। ক্লান্তি দূর করে নতুন উদ্যমে এগিয়ে চলার জন্য এই ব্যবস্থা সত্যি এক আশীর্বাদ। ভারত সেবাশ্রম সংঘের প্রধান সম্পাদক স্বামী বিশ্ব আত্মানন্দ মহারাজ জানিয়েছেন, বহু বছর ধরেই তারা এই পুণ্য সেবায় নিজেদের নিয়োজিত রেখেছেন। কলকাতা সহ সংঘের বিভিন্ন শাখা কেন্দ্র থেকে সন্ন্যাসী ও স্বয়ংসেবকরা এই মহাযজ্ঞে অংশ নিয়েছেন। যতদিন Amarnath Yatra চলবে, ততদিন অভিজ্ঞ চিকিৎসকরা এই নিঃস্বার্থ পরিষেবা দিয়ে যাবেন।
जय बोले की।
হ্যাঁ, জয় বলে।
आओ चाचा।
ভারত সেবাশ্রম সংঘের এই উদ্যোগ ধর্ম এবং মানবতার এক অপূর্ব মেলবন্ধন।
ভাইয়া।
Bureau report, Khabor Eisamay।